আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক ক্রিকেট পিচ। আপনারা কি জানেন যে নারিকেল খাওয়ার পরে নারিকেলের ছোবাটা আমরা ফেলে দিই, সেই ছোবা থেকেই কিন্তু দড়ি তৈরি করে ক্রিকেট পিচ তৈরি করা হয়। বাংলাদেশে যখন প্রথম দিকে ক্রিকেট খেলা শুরু হয় তখন কিন্তু এই পিচ ছিল না, তখন বাইরে থেকে বিদেশ থেকে কৃত্রিম ক্রিকেট পিচ নিয়ে আসা হতো আর সেখানে ক্রিকেট খেলা হতো। প্রায় 40 বছর আগে থেকে এই স্বরূপকাঠি উপজেলার এই ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে ক্রিকেট পিচ, আর এটা একদমই প্রাকৃতিক উপায়ে। তারা নারিকেলের ছোবা থেকে সুতা তৈরি করছে, তারপরে সেই সুতা থেকে এরকম করে দড়ি তৈরি করে তারপরে ক্রিকেট পিচ তৈরি করছে। প্রসেসিংটা মূলত তাঁত শিল্পের মতো, তাঁতের কাপড় যেভাবে তৈরি করা হয় ওই রকমই। এক একটা ক্রিকেট পিচ তৈরি করতে সময় লাগে 8 থেকে 10 দিন। প্রথমে 3-4 দিন সুতো তৈরি করা হয়, তারপরে 4-5 দিন এই পিচটা এরকমভাবে তাঁতের মতো করে তৈরি করা হয়। আর এই কাজের জন্য প্রতিদিন একজন দিনমজুরকে 500 থেকে 600 টাকা করে মজুরি দিতে হয়। চরকায় সুতো তৈরির পরে এইরকমভাবেই কয়েকজন মিলে একটা ক্রিকেট পিচ তৈরি করে। এই ক্রিকেট পিচগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গাতে তারা বিক্রি করে থাকে। Bangladesh cricket board, BKSP, Bangladesh পুলিশের প্লেগ্রাউন্ড থেকে এবং নৌবাহিনী এবং বিমান বাহিনী সহ সারা বাংলাদেশ থেকেই তাদের কাছে অর্ডার আসে। তবে বর্তমানে তাদের ব্যবসা একটু খারাপ যাচ্ছে, কারণ আবারও বিদেশ থেকে ক্রিকেট পিচ আমদানি করা হচ্ছে আর দেশীয় ক্রিকেট পিচের চাহিদা দিন দিন কমে যাচ্ছে। তবে এখনও এই স্বরূপকাঠির একজন ব্যবসায়ী এই ক্রিকেট পিচের ব্যবসাটাকে এখনও চালিয়ে রেখেছে, আর এটাকে তিনি চান যে তার শেষ জীবন পর্যন্ত এইটাকে চালিয়ে যাবেন, আর সেজন্যই তিনি তার ফ্যাক্টরি বন্ধ করেননি। আর এখনও তিনি এই ক্রিকেট পিচটা বানাচ্ছেন শ্রমিকদের দ্বারা। এক একটা ক্রিকেট পিচের দৈর্ঘ্য হলো 68 ফুট আর প্রস্থ হলো 8 ফুট। দৈর্ঘ্য এবং প্রস্থ অনুযায়ী এই ক্রিকেট পিচটাকে তৈরি করা হয় এবং এর পরে এর সামনের এবং পিছন দিকে দুই পাশটাতে লাগানো হয় চামড়ার বেল্টের মতো একটা জিনিস, আর সেখানে থাকে কিছু বোতাম, আর এটাকে একদম গোল করে র্যাপ করা হয়। আর দেখতেই পাচ্ছেন প্রসেসিংটা কেমন, বারবার করে দড়ি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে তৈরি করা হচ্ছে। এটা তৈরি করা অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার, এক একটা তৈরি করতে 8 থেকে 10 দিন সময় লাগে। নারিকেলের ছোবা থেকে যে 2.5 ইঞ্চির সুতো তৈরি করা হয়, সুতো মানে দড়ি, সেটা দিয়েই এটা তৈরি করা হয়, আর এটাকে স্থানীয় ভাষায় বলা হয় কাতরা। এই ক্ষুদ্র ব্যবসায়ীর মতামত যে যদি এটাকে বিদেশি রপ্তানি করা যেত তাহলে কিন্তু এই শিল্পটাকে তারা বাঁচিয়ে রাখতে পারত। চলুন এখন আপনাদেরকে দেখায় ফাইনালি এই ক্রিকেট পিচটা কেমন হয়।
এটা একটা ক্রিকেট খেলার পিচ তৈরি হচ্ছে নারকেলের শোভা দিয়ে। নারকেলের শোভা দিয়ে রশি পাকানো হয়, ওই রশি দিয়ে একটা পিচ তৈরি করা হয়। যেমন ওই 30টা 8 ফিট বাই 66 ফিট, এটা ঠিক 8 ফিট বাই 66 ফিট দিয়ে একটা পিচ তৈরি করা হয়। এটা আপনার প্র্যাকটিস করে আন্ডার 9, 13, আন্ডার 16 প্র্যাকটিস এই খেলাগুলো খেলে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেনে, আমি এখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে প্রায় 40 বছর পর্যন্ত এগুলো সাপ্লাই করে আসছি। এবং বিভিন্ন ক্লাব, বিভিন্ন প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, আর্মি ডিপার্টমেন্ট, এরা ধরেন একটা পিচ করার জন্য অনেক টাকা খরচ হয়, মাটিটা সমান করে তারপরে এই ম্যাটটা বিছিয়ে খেলতে পারে অনায়াসে, অল্প টাকা খরচের মধ্যে হয়ে যায়। এটা আমি 40-42 বছর করতেছি ইনশাল্লাহ।
মানে এই ম্যাটের উপরে ক্রিকেট বল বাউন্স হয় ভালো।
হ্যাঁ, বাউন্স হয় ভালো।
বাংলাদেশে এটা কি আর কোথাও তৈরি হয় না?
না না, আমি একাই তৈরি করা, কোথাও তৈরি হয় না।
বাংলাদেশে আর কেউ তৈরি করে না?
এটা সোলো আইটেম তো চলে খুব কম, এই জন্য আর কেউ মানে পোষাইবে না তো। মানে সারা বছর হয়তো 30টা 35টা ম্যাচ চলে বা 25টা চলে।
এগুলো একটা তৈরি করতে কত সময় লাগে?
এই তৈরি একটা তৈরি করতে নিম্নে 5 দিন সময় লাগে বুনতে, কিন্তু এই রশি তৈরি করতে আবার মহিলারা তাদের লাগে আবার 5-6 দিন।
একদম শুরু থেকে একটা একদম কমপ্লিট পর্যন্ত কত সময় লাগে?
মহিলারা কাজ করে তাদের লাগে 5 দিন ধরেন, আর পুরুষের লাগে 5 দিন, 10 দিন সময় লাগে একটা করতে।
10 দিন।
এটা তৈরি করার পরে সাইডে চামড়া লাগানো হয় আর কিছু শুক।